এত জরুরি ডাকলা কেন ফয়সাল, কিছু কি হইছে?
দেখো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ শুনতেছি, বলো বাবু।
শোনো রানী, সত্যি কথা বলতে এখন আর তোমার আগের মতন আমার ভালো লাগে না।
মানে?
আমি তোমাকে ভালোবাসি না।
তোমার কি মাথা ঠিক আছে? ভেবে চিন্তে বলতেছো তো?
আমি ভেবে চিন্তেই বলতেছি। হ্যাঁ, আমি ভেবেই বলতেছি। তোমার সাথে সারা দিন রাত আগে যেভাবে কথা বলতাম, দেখো তোমার সাথে কথা বলে আমি এখন আর আগের মতো অনুভূতি খুঁজে পাই না। দিন দিন সব কিছু কেমন বিরক্ত লাগে। তুমি প্লিজ কিছু মনে করো না, কিন্তু এটাই সত্যি কথা।
তোমার কি মাথা ঠিক আছে? ভেবে চিন্তে বলো না প্লিজ, এরকম বইলো না।
দেখো, তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি। প্লিজ তুমি আমাকে আমার মতো থাকতে দাও, তুমি তোমার মতো থাকো।
আমার মতন থাকবো মানে? ওই তুমি কি আমার সাথে মজা করতেছো? দেখো এরকম মজা করো না, তোমার কথাগুলো শুনে না আমার বুকের ভিতর ধকপক ধকপক করতেছে, আমার না নিঃশ্বাস আটকে যাচ্ছে। প্লিজ এরকম দুষ্টামি আমার সাথে করো না।
দেখো, আমি কথাগুলো মন থেকেই বলতেছি।
আচ্ছা, তুমি না সেই মানুষ যে আমাকে কথা দিয়ে বলছিলা সারা জীবন আমার পাশে থাকবা, আজ হঠাৎ করে এমন কি হলো যে তুমি বলতেছো আমাকে তোমাকে তোমার মতন থাকতে দেবো কি করে আমি, বলো? তুমি এক সময় বলতা আমার সাথে নাকি তোমার কথা বলতে খুব ভালো লাগে, আর এখন তুমি বলতেছো আমার সাথে কথা বলতে তোমার বিরক্ত ফিল হয়। ছেলেরা এমন কেন বলতে পারো? এমন কেন? যখন তুমি জানতে পারলা যে আমি তোমার প্রতি দুর্বল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আর তখন থেকেই তোমার শুরু হয়ে গেল আমাকে অবহেলা করা, আমাকে কষ্ট দেওয়া। কেন? আমি তো তোমাকে ভালোবাসতে যাই নাই, তুমি তো আমাকে ভালোবাসতে আসছিলা। হঠাৎ করে এমন কি হলো যে তাতে কিনা তুমি এখন আমাকে বলতেছো আমি তোমাকে ভুলে যেতে আমি কখনোই পারবো না? দেখো প্লিজ, আমি এটা কখনোই পারবো না, তুমি আমার সাথে থেকে যাও না। আচ্ছা ঠিক আছে, জোর করে তো পাখি আটকায় রাখা যায়, মানুষ নয়। তো যাও, আমার যতই কষ্ট হোক না কেন আমি তোমার কথা রাখার জন্য তোমাকে ছেড়ে দিলাম। কিন্তু মনে রাখো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একদিন তুমি ঠিকই বুঝবা আমার গুরুত্ব, আমার ভালোবাসা। সেদিন তুমি আফসোস করবা যে তুমি জীবনে কি হারাইছো, কিন্তু সেদিন আর সময় থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে।
ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলে।